আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে জর্ডানে গার্মেন্টস বিষয়ে বাংলাদেশ থেকে কর্মী নেবে। তা এখন আপনার ছেলে মেয়ে উভয় প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তাই কোন কোন কোম্পানিতে কী কী পদে লোক নেবে, কী কী কাগজপত্র লাগবে বিস্তারিত আলোচনা করব। তা আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাই অনেকে প্রশ্ন করেন যে আমি যেতে চাই, কী কী কাগজপত্র লাগবে, কীভাবে আবেদন করব, তাদের উদ্দেশ্যে বলতে চাই তা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা সম্পূর্ণ দেখে নেবেন। বোয়েসেলের মাধ্যমে সম্পূর্ণ সরকারিভাবে আপনাদের জর্ডানে কিন্তু কর্মীগুলো প্রেরণ করা হয়। তো এখন আপনাদের আবেদন করতে হবে অনলাইনে, তারপর আপনাদের ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে এবং ইন্টারভিউতে টিকলে আপনারা খুবই অল্প খরচে কিন্তু আপনারা জর্ডানে যেতে পারবেন। তাই আগামী 19 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ দুটি গার্মেন্টসে কর্মী প্রেরণের উদ্দেশ্যে আপনাদের ইন্টারভিউ গ্রহণ করা হবে। তো দেখতে পাচ্ছেন এটা আপনাদের সিডনি অ্যাপারেলস গার্মেন্টসে কর্মী নেবে। তো এখানে আপনাদের মেশিন অপারেটর পুরুষ নেবে 20 জন এবং মেশিন অপারেটর মহিলা নেবে 70 জন। তো এখানে আপনাদের মাসিক মূল বেতন থাকবে $177। তো এটি কিন্তু আপনাদের মূল বেতন থাকবে এবং সাথে কিন্তু আপনাদের ওভারটাইম থাকবে। তারপর দেখতে পাচ্ছেন আপনাদের কর্মীকে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনাদের আবেদন লিঙ্কটা দেওয়া রয়েছে। তারপর আপনাদের অনলাইনে আবেদন ফি বাবদ এখানে আপনাদের 100 টাকা কিন্তু আপনাদের পরিশোধ করতে হবে। তা প্রার্থীকে কিন্তু আপনাদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়সসীমা 20 থেকে 36 বছরের মধ্যে হতে হবে। তারপর চাকরির যে অন্যান্য শর্তাবলী রয়েছে, এখানে আপনাদের দৈনিক 8 ঘন্টা ডিউটি থাকবে, সপ্তাহে 6 দিন ওভারটাইম থাকবে। তারপর চাকরির চুক্তি থাকবে আপনাদের 3 বছর, তবে পরবর্তীতে চাইলে আপনারা নবায়ন করতে পারবেন। তো এখানে আপনাদের থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা এবং চাকরিতে যোগদানের বিমান ভাড়া অর্থাৎ জর্ডানে যাওয়ার বিমান ভাড়া এবং 3 বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া কিন্তু আপনাদের নিয়োগকারী কোম্পানি বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে অথবা জর্ডানে কোনো মামলা আছে তাদের আবেদন করার প্রয়োজন নেই। তারপর অন্যান্য শর্তাবলী জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। তারপর হচ্ছে আপনাদের বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ। তো এখানে আপনাদের নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স 15% ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee, wage earners কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ নিয়োগকারী কোম্পানি বহন করবে। তবে পিডিও প্রশিক্ষণ ফি বাবদ আপনাদের 305 টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট বাবদ 200 টাকা আপনাদের নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। তারপরে হচ্ছে আপনাদের সাক্ষাৎকারের সময় অবশ্যই যা যা সঙ্গে নিতে হবে: 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড অবশ্যই আপনাদের সাদা থাকতে হবে, মূল পাসপোর্ট এবং মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন এবং 4 সেট সাদা কালো ফটোকপি এবং একাধিক পাসপোর্ট থাকলেও কিন্তু আপনাদের সঙ্গে নিতে হবে। তারপর আপনাদের বর্তমান অফিসের পরিচয়পত্র অথবা হাজিরা কার্ড, শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যদি থাকে, ভোটার আইডি কার্ডের কপি সহ উল্লেখিত কাগজপত্র সহ আগামী 19 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ রোজ শুক্রবার সকাল 8টায় সাক্ষাৎকার অথবা প্র্যাকটিক্যাল টেস্ট প্রদানের জন্য শেখ ফজিলাতুন্নেসা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। তারপর জর্ডানের তাস্কার অ্যাপারেলস গার্মেন্টসের অধীনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেটি নিয়ে আলোচনা করব। তো এখানে আপনাদের মহিলা মেশিন অপারেটর পদে লোক নেবে। পদ সংখ্যা রয়েছে আপনাদের 250 জন। তো এখানে আপনাদের প্রার্থীর বয়সসীমা 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। তো এখানে আপনাদের প্রার্থীকে প্লেন মেশিন এবং ওভারলক মেশিন পরিচালনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হচ্ছে আপনাদের চাকরির শর্তাবলী, যে অন্যান্য শর্তাবলী দেওয়া রয়েছে একই আপনারা দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইন্টারভিউর তারিখ রয়েছে আপনাদের 19 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ শুক্রবার। কেন্দ্রের নাম রয়েছে আপনাদের শেখ ফজিলাতুন্নেসা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকায় সকাল 8টায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। তা আপনারা কীভাবে অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করবেন সেই বিষয়ে আমার একটা ভিডিও দেওয়া রয়েছে। তা আমি ওই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখেই কিন্তু আপনারা আবেদনটি করে নিতে পারবেন। তারপর আপনাদের আবেদনের পর যাদের SMS আসবে তারাই কিন্তু আপনারা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন।